এবার ছাগল চুরি করে ধরা পড়েছে ছাত্রলীগের পাঁচ নেতা।
স্যার, আমি ছাগল রাস্তার কিনারে বান্ধা দিয়েছি, আমার ছাগলের খুঁড়া উড়ে মাইকো গাড়িতে উড়েছে, আমি চেক করে পাচ্ছি।
মাদারীপুরে ব্যক্তিগত গাড়িতে করে ছাগল চুরির ঘটনায় জেলা ছাত্রলীগের সহসভাপতি তুহিন দর্জি সহ পাঁচজনকে কারাগারে পাঠানো হয়েছে।
ঘাস এই রাস্তার সাইডে বান্ধা দিছে, ঘাস খাইতে আছে। পরে ছাগল ওই যে কুডার লাগে উঠাইয়া লইছে। পরে ওই আমরা দেখতে মাইকু পিস পিস দৌড়াইছি, দৌড়াই আসে মোরা মাইকু ছাড়া আমরা দৌড়াই ধরতাই না।
শুক্রবার বেলা তিনটার দিকে জেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাদের হাজির করা হলে বিচারক সাইদুর রহমান তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মাদারীপুর আদালতের পুলিশ পরিদর্শক রামেশ চন্দ্র দাস এই তথ্য নিশ্চিত করেছেন। মামলার এজাহার ও স্থানীয়দের সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বেলা দুইটার দিকে সদর উপজেলার পখিরা এলাকা থেকে ব্যক্তিগত গাড়িতে করে স্থানীয় লোকমানের একটি ছাগল চুরি করে নিয়ে যাওয়া হচ্ছিল। বিষয়টি স্থানীয় লোকজন দেখতে পেয়ে তাদের ধাওয়া দিলে তারা দ্রুত সেই স্থান থেকে সটকে পড়েন। বিষয়টি টহল পুলিশকে জানানো হলে পুলিশ চুরি হওয়া ছাগল বহন করা প্রাইভেট কারটির গতিরোধ করে। পরে ছাত্রলীগ নেতা তুহিন দর্জি সহ তার চার সহযোগীকে আটক করে থানায় নিয়ে আসে। এ সময় চুরির কাজে ব্যবহৃত ওই প্রাইভেট কারটি জব্দ ও ছাগলটি উদ্ধার করা হয়। এর আগে বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলার পখিরা এলাকা থেকে একটি ব্যক্তিগত গাড়িতে করে ছাগল চুরি করে নিয়ে যাওয়ার সময় হাতে নাতে তুহিন দর্জি সহ পাঁচজনকে আটক করে পুলিশ। পরে তাদের নামে সদর মডেল থানায় ছাগল চুরির অভিযোগ এনে লোকমান নামের এক কৃষক মামলা করেন। এ মামলায় তুহিন দর্জি, তার সহযোগী জুবাইর হাওলাদার, রানা ব্যাপারী, রবিউল ইসলাম ও মাহবুব তালুকদারকে আসামি করা হয়। তুহিন দর্জি জেলার ইমারত শ্রমিক ইউনিয়নের সভাপতি ও সদর ঘটমাঝি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাকির দর্জির ছেলে। তাদের বাড়ি শহরের ইটেরপুল এলাকায়। স্থানীয় ব্যক্তিদের অভিযোগ, গত দুই মাসে পখিরা এলাকা থেকে আরও পাঁচটি ছাগল চুরি গেছে। তুহিন ও তার সহযোগীরাই এই ছাগল চুরির সঙ্গে জড়িত। তবে তুহিন দর্জির ভাই শিহাব আল শাহিন বলেন, আমার ভাইয়ের সম্মানহানি করার জন্যই এই ষড়যন্ত্রের করা হয়েছে। তুহিনকে এমন একটি হাস্যকর মামলায় ফাঁসানো হয়েছে, যা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। এই ঘটনার সঠিক তদন্তের দাবি জানাই। সদর মডেল থানার পরিদর্শক শহীদুল ইসলাম মুঠোফোনে বলেন, চুরি হওয়া ছাগলটি প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা হয়েছে এবং জব্দ হওয়া প্রাইভেট কারটি পুলিশের হেফাজতে রাখা আছে। এই ঘটনার বিষয়ে জানতে চাইলে জেলার আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি জাহাঙ্গীর কবির বলেন, ছাত্রলীগের দায়ভার ছাত্রলীগকেই নিতে হবে, অন্য সংগঠন এর দায়ভার নেবে না। এমন একটি লজ্জাজনক ঘটনায় আমরা বিব্রত। তিনি আরও বলেন, জেলা ছাত্রলীগের কমিটি অনেক আগেই উত্তীর্ণ হয়ে গিয়েছে। পুরনো কমিটির নেতারা বেপরোয়া হয়ে এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটাচ্ছে, তাই পুরনো কমিটি বিলুপ্ত করে নতুন কমিটির দরকার।
তো মোটামুটি আড়াই মাসের মধ্যে এই কামটা হয়ে গেছে। আর গত রবিবার একটা আছে।
আপনি আপনার পরিচয় কি?
আমার বলছে আমি সাবেক মেম্বার দবির মালত আমার নাম, মধ্যচক সাত পাশাপাশি, রাস্তার এপার আর ওপার, ঠিক আছে
সাবেক মেম্বার। আর যে যে এনে ছাগল আনছে সেই ওয়ার্ডের মেম্বার ছিলেন?
না, এই পাশে, হ্যাঁ এই এই একই অর্ডার।